করতে পারেন আপনি কিন্তু আল্লাহ আসামি এটা একটা গরিব মানুষ মাওলানা হারুন দিনাজপুরে বাড়ি এ যদি আমার বিরুদ্ধে মামলা দিত আমি ওই সময় যে জায়গায় ছিলাম আফিস গ্রুপে বাংলাদেশে ওরা তিন চারজনের ভেতরে একজন কত টাকা লাগবে টাকা দিয়ে দুই তিন দিনের ভেতরে আমি বের হয়ে চলে কি কথা বলে না পাতাম না আমাকে গাড়ি চড়তে দিয়েছিল সোয়া কোটি টাকা সেখানে আমি কয় কোটি টাকা দিলে তো আমি সরে আসতে পারতাম যেহেতু আমার মামলার বাদী হার না সভাপতি সাহেব না একেবারে সরাসরি রাষ্ট্র কিন্তু টাকা খাবেন না ওইভাবে যারা মামলার বাদী শত বড় হয় মামলা তত জটিল হয় দিলেন না এই কথা বলতো মাননীয় আদালত হুজুর আমার হাত বাঁধা কি বাঁধা বলা বলেন বাংলাদেশের সময় সময় জন মানুষ দাইত্ব আছে ছিল এখন মাস একটা মাত্র হাত খোলা ছিল বাকি 1627 জনের হাত বাঁধা ছিল কত বংশ দিন আমি জশদে ছিলাম আসলে জানাই যাচ্ছে পনসর হুজুর আমি আপনার সাথে খাবার খাব এতদিন এত দিন পর্যন্ত আপনাকে আমি এখানে আসতে দেইনি আমার কোন দোষ না আর হাত দাদা আজকে যে হাত খুলে গেছে আমি মাপ চাইতে এসেছি আর একটু খাবার খাব আপনার সাথে আদিছেনাকি শুনেছি যে কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে কোন আলেমের সাথে খাবার খেয়েছিলে এখন মনে আসে 15 বছরে মনে হয় এখন বহু হাত বাধা লোক ছিল এখন সবার হাত ফুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে জীবন দিল সারা দুনিয়া আল্লাহ বিশাল জগৎ আল্লাহ বিশাল জগৎ পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দশ স্বস্তি শান্তি একটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে ইন আমি ওই ধাসে একটা তেলাওয়াত dikutip আয়াত সামনে আপনাদের দিয়েছি তাফসির করা মাফিল হি দিয়েছি আমরা তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ মাগলন্দ এটা মনে হচ্ছে রাত মাফিল তাফসির মাফিল লিখেছেন আমরা তাফসির আকারে কথা বলবো আল্লাহ যেন আমাদের তৌফিক দেন জাহানজী আর ভাই বলছিলেন যে একটা একটা স্বস্তি লাগছে একটা আনন্দ লাগছে আমাদের আসলে একটা আনন্দ লাগছে কোন নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের সুক্রিয়া আদায় করেছেন কয়টা এটা একটা নিয়ামত না যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ আসলে তা সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিল হুজুর যেখানে যে ধাঁসে আল্লাহ কথা বলেছে করানি আপনি ওই কথা বলবে কোনো বাধা নেই আরও অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা করান প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত কোন মহারতির আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টাঞ্চ দেবেন এ নাম্বার সেভ করে রাখবেন ওর ঠ্যাং ভেঙে ফেল আমি বললাম যে স্যার আপনি ছিলেন বসে না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর আগে ছিলাম না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাও ফেক দেন বলে না সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগ দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাঁধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণে শহীদ আবু সাইদ হাত খুলে দাঁড়িয়েছে এই কথা বলেন না কেন হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে সাহস বলেন তোর কি জীবনে মায়া ছিল না ছিল আর জীবনের মায়া ছিলাম কয়েক আগে গিয়েছিলাম আমার কবরে বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ এমনিতেই গরিব মানুষের শৈলী তো অন্যায় দেখলে সহ্য করতে পারে না প্রতিবাদ জানাবে সে পেছনে হয়। দেখো হাত তোলা ছিল দেখেন কি সাহস নিজ জীবন পর্যন্ত বলেছে নেই বুকের ভেতর বইছে সাহস বলতেইছি বলি কর ওরেও যে মানুষগুলো গুরের সাথে সম্পর্কিত

আগত সপ্তাহে 5 তারিখে দেখা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল এখন 5টা বাজার পর পরে আমার বংশের তানা কুস্তিয়ায় বাড়ি আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধু দ্বিতীয় নবী মনে করে নেই এরকম গোড়া আসেনি আমার গতকাল 5 তারিখে বলেছি বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি আচ্ছা ঠিক মানে এখন আমরা সব জামাতি পরিবর্তন হয়ে এত দ্রুত সাড়ে চার ঘন্টার ভেতরে ইমান এনেছে এখন সব পাল্ট দিয়ে গেছে এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের সালেম ছিলেন আর একেবারে ছোট জালেম তারা দেখছে না আর কাজ হবে না কারণ জালেমরা আর ঘুরতে পারবে না দেশে মানুষ এখন বড় সচেতন

অনেক ঘাপটি মারা মারা ফেক্স ছিল এই পাঁচ তারিখের পর থেকে আজকের তেরো তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত থেমেনি বা এখনো চালিয়ে যাচ্ছে যারা এগুলো করছেন আপনারা থামেন নাই তো আপনার কপাল সালেম জালেমদের মতো আগুন লাগবে বলে এতদিন সালেম বলতেন আপনি নিজে আর এখন নিজেই জুলুমবাস হয়ে গেছেন এখন আপনি নিজে মানুষের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছেন দিনে রাতে চাঁদা তো আবার চালু হয়ে যাচ্ছে এগুলো মানুষ না এগুলো জানে এগুলো মামলার আসামি আল্লাহ কার যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে যেন আপনারা থামবেন আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাল আজকে জরিপ দেখেছেন সকালে ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে একশো জনের চোদ্দ জন তারা বিদায় নিয়েছে জালেনদের সাপোর্টে আছে একশো জনের আটান্ন জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে এটা যদি অব্যাহত থাকে করে জালেমারা তো বুঝে ফেলেছে মনাফিকরা অনেকে বুঝেছে যে না এত দিনকাল ভালো না এই কয়েকদিনের ভেতরে যদি আটান্ন ভাগ হয়ে যায় ইসলামপন্থীরা আর এক মাস দেন ভাগের আশি ভাগ হয়ে যাবে অনেকে আর দরকার নেই তাড়াতাড়ি আপনি দেন আমরা আবার বসি আবার বসি মানে জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন আবার তো দিনের ভোট রাতে হবে মেয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে দাদি শাশুড়ি এসে বলছে দেখো আমার কিন্তু একটা পুতি চাই মাথা নিচু করে বলছে দোয়া করে হবে দোয়া তো করে এসে বলছে আমার হাতি চাই দেবর এসে বলছে আমার ভাই চাই স্বামী এসে বলছে তুমি কি কর বা আমার কিন্তু দেবী চাই বড় এবার করে বলছে স্বামী আপনার বংশের কৃষক আদ কেবল আসলাম এখন কিছুই হইল না আর আপনারা এক একজন বেবি চান ভাতি চান পুতি চান নাতি চান সময় তো দেবেন দশ মাস দশ দিন সময় না দিয়ে যা করেছে আরম্ভ করেছেন তো আমি পাবো কোথায় আমি কি ওগুলো ফেলাক্সি লোড করে সাথে নিয়ে আসবো যে যাদের আমরা দায়িত্ব দিয়েছি ছাত্র জনতা মিলে এরাকে ফের অ্যাক্সিলারেট করে নিয়ে আসবে এই জায়গাগুলো পাল্টাতে হবে না এটা সময় তো দেবেন অনন্ত তো মাস 10 দিন না কথা বলেন না কেন না এখনই লাভ হচ্ছে জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার সফিক রহমান জানিয়েছে আমরা সময় দিতে চাই যুক্তি এবং সম্মানজনক একটা সময় চাই যে সমস্ত জায়গাগুলো এই সাড়ে পনেরো বছরের পুরাটা নষ্ট হয়ে গেছে আপনি একটু ভাবেন তো কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় কেন্দ্রীয় ইমামও পালিয়ে গেছে কোথায় ছিল দেশটা প্রত্যেকটা আর বিভাগের ওপর এই সোনামগঞ্জের সামলায় দেখলাম একটা ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু টিচা বলে হিন্দু ইসলাম শিক্ষা পড়াচ্ছে কোথায় নামিয়েছে ইসলামকে শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গেছে প্রত্যেকটা জায়গা ওই রকম বিভাগ কোথায় গিয়েছিল আপনি টের পাননি কালামানিকের দিকে তাকিয়ে মানুষের কি রাগ বলেন তো জায়গা আর দেখতে পাইনি এমন জায়গায় লাগিয়েছে যে সাতা বিশি এ যেন ডাবিং করে বলছে তাই বলে আমার বিসিতে মারবে

সবচেয়ে বেশি খবর রাখে আমি আল্লাহ যে খবর রাখেন এটার আর কি দেখবেন বলেন তো আমার জীবনে সব পূরণ হয়ে গেছে মানিক যেদিন খেজুর পাতায় না কলা পাতায় ছিল ওই দিন আমার মন ভরে যা আর কিছু রাখবে আল্লাহ যদি দুনিয়া আর কিছু নাও দেখায় আমার আর কিছু দেখার দরকার এই জননে বলছে সংস্কার যখন আরম্ভ হয়েছে বাংলাদেশের 1620 কাছিয়ারে একটা সিয়ারেও জানো আর কোনো আগের লোক না থাকে ইমিডিয়েটলি তাড়াতাড়িে জায়গাগুলো পরিষ্কার করে নতুন মানুষ ওখানে বসা আর দেরা নামাজে মাছায় নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাতে ইতিবিকে দেখাবে যে এখনো আমরা শান্ত হতে পারিনি আমরা তো শান্ত আছি এই কথা বলেন না কেন এদেশে এখন যে ধর্ম ঠিক মতো নিরাপত্তার সাথে পালন করছে কোন অসুবিধা নেই হ্যাঁ কিছু মানুষ যেহেতু চাচ্ছে এদেরকে যেন উপরে উঠতে না দেয় ওরা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে পারে নাই আলে যখন পানি নেয়নি দেখছে আলেমরা মন্দির পাহাড়া দেয় তখন আর কি করবো ওটা বাদ দিয়ে এবার চালিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে দেখি কিছু করা যায় কিনা ছাত্র জনতা দেখলো না তখন আর হালে পানি নাই আবার লাগিয়েছে আনসার আনসার মানে সাহায্যকারী কিসের সাহায্যকারী না শয়তানের সাহায্যকারী এটা দিয়েও পারে নাই ডাক্তারদের লাগিয়েছে ওইটাও হালে পানি নাই আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে ওইটাও যখন আর পানি নিচ্ছে না ওদের যা চরিত্র আমার মনে হয় এখন গলন্ধ ঘাটের বেশাদেরকে লাগাবে সামনে যত কিছুই লাগেন না কেন এ দেশের মানুষ কিন্তু এখন আর ঘুমিয়ে নেই আটান্ন ভাগ যখন আজকের রিপোর্ট আর কয়েকদিন চেটে দেন সত্তর ভাগ হয়ে গেলে দেশটা ইসলামের হাতে আসবে ইনশাআল্লাহ আমরা যেহেতু কানাডের আয়াত একশো ভাগ বিশ্বাস করি না আটানব্বই ভাগ আল্লাহ জানিয়েছে আর আইতা নাসা ইয়াদ ফুলুনা এড এটা মুজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এনবি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় দেখলে সেই কয়টা কাজ বিজয়ের পরে হয় তার প্রথম কাজে দলে দলেpane পারে মানুষ ইসলামে প্রবেশ করবে করবে এটা অব্যাহত থাক বলেনা আমিন আমিন যিনি আমাদেরকে আজকে তাফসীর মাহফিলে নিয়ে আসলেন এই মুক্ত জীবনে কথা বলতে পারছি মুখ ভরে জবান খুলে দিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে বলছে আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আজকে তেলাওয়াত কি তো আয়াত সারা ফাতিহা দেখাই কোন বলেন বলেন হাত শব্দের শাব্দ যেহেতু একটা বিষয় পেয়েছি আমরা কি অসহায় থাকে আমি মাটির নিচে যখন আমাকে যেত মাঝে মাঝে কালো কাপড় দিয়ে বেঁধে আমার হাতে হ্যান্ড কাপ দিয়ে টানিয়ে রেখেছিল এগারো ঘন্টা এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোন মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিং কর্তব্য বিমর করে আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না জহর আসর মাদের মিশা পড়েছি আমি ইশারায় আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কারণ কোথায় আছে আমি নিজেও জানি না পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে সিঁড়ি দিয়ে উপরে তুলছে এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন অথচ আমরা ছিলাম পরাধীন কি ছিলাম কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন সেখানে আপনি লক্ষ্য করেন আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে কালকে মনে হয় দিনাজপুরে আসবে কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামাত ইসলামে কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আছে সাড়ে আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছে। কোনো বাধা নেই কোনো ভয় নেই কোনো আশঙ্কাও নেই অথচ আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচ জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছে শকরি আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দর্মদার সালাম পড়ছি কেন কারণ বিশ্ব কালায় পৃথিবীর রহমত পরে পাঠিয়েছেন ইনি সৌদি আরবের নবী ছিলেন না ওলিয়া যোহানাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ এ নবী আপনি দুনিয়ার মানুষকে জানান আর শুধু মাত্র এই এলাকার জন্য নবী আসে না নাই तमाम পৃথিবীর যত চাই গাজে সবার জন্য আমি রাসূল কারণ পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন 6 1400 বছর আগে বাংলাদেশ ছিল হাস এই জায়গাটা যে ওই সময় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রমাণ এই রংপুর বিভাগের লালমনিরহাট জেলা আর পাটগ্রাম থানায় একটা মসজিদ পাওয়া গেছে যার বয়স 1475 বছর হিসাব করে দেখতেছে মৃত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শান্তিকা ছিল মসজিদের উপরে ওই মাটি গাছিপুরের মৃত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন তার মানে প্রমাণ হয়ে গেছে নবী সীমিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই জন্য আমরা নিয়ামত হিসাবে রসুল্লাহ কে যা কদর করে না সম্মান দেয় না আল্লাহ পাক কিন্তু সে নিয়ামত তাদের মাঝে রাখে নাই উনি জন্ম নিয়েছিলেন মক্কায় কেমন পর্যন্ত থাকবেন উনি মদিনায় যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপ্পান্ন বছর ছিলেন কত বলেন বলেন তিপ্পান্ন বছর মাত্র জীবন কাটিয়েছেন সে মক্কায় আর ওই তিপ্পান্ন বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে চোদ্দশ বছর একাধারে যিনি আছেন তার নাম মাদিনা তার নাম কি মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রসগুল্লাকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে তাদের বুকের মাঝে আল্লাহ রসুল কে রেখে দিয়েছে এখানে লাইম স্টার হাউস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় খেদমতের জন্য আমি জিজ্ঞাসা করছি ডাঙ্গের ভাইকে জিজ্ঞাসা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ না করলে হজ মক্কা বাদে হজে জায়গা আর আছে আপনি যদি শুধু মক্কাতে হজের কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না দেড় লক্ষ লক্ষ মানুষেরা প্রায় 600 কিলোমিটার মক্কা থেকে মদিনা 450 মাইল এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তাম পৃথিবীর কোটি কোটি মানুষ সারাই হজ করতে যাবে কি পর্যন্ত তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন পাঁচ দিন সাত দিন দশ দিন রসুল্লাহর মহাব্বতে চল্লিশ অক্ষ নামাজ পড়ি তারপরে আস অথচ হজের কাজ সেখানে নেই আর রসুলকে সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি যেনে আমাদের শুক্র আদায় মক্কার রোখে করে নাই আল্লাহ তাদের মাঝে রসুল উল্লাকে পাঠিয়েছেন রাখেন নাই যারা আদায় করেছিল মেয়ে আমাদের গুরুত্ব দিয়েছিল কেয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুল কে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ে আমত পেলাম এই যে মুক্ত জীবন আমাদের শুক্রিয়া আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলেন কয়টা

আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ওর জীবনে লাজিদান না কোন নিয়ামত বাড়াতেই থাকবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে কোটি পর্যন্ত খেয়ে হেকর একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ এটা এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ করানে কারিমকে প্রচার করার জন্য চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া ভাগ্য কত বড় নিয়ামত আমরা পেয়েছি এখন কোন অনুমতি না ওরা এসে আর পাহারা দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে চোদ্দ জন এখনো পর্যন্ত সালেনদের পক্ষে আছে ওরা কিন্তু এই নিয়ামত পেয়ে খুশি

বৈষম্য দূর করার জন্য তো আন্দোলন ছিল সুতরাং আমরা দেখতে চাই দেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে কিছু না থাকে আর এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব হবে আল্লাহর এই কালাম দিয়ে সুতরাং নিয়ামতের যদি সত্যি পরিপূর্ণ শুক্রিয়া আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ামতের আমাদের সুক্রিয় আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহরে কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ নেই বিচার নেই

আগে তাদের দোয়া সাহাবিদের দোয়া আল্লাহ কবুল হয়েছে যে পাঁচ জায়গায় তার এক নাম্বার জায়গা হচ্ছে